সুপ্রিয় দর্শক মণ্ডলী, আয়কর রিটার্ন যারা প্রদান করবেন ২০২৫-২৬ অর্থ বছরে তাদের জন্য সুখবর। অর্থাৎ সুখবরটা হলো এনবিআরের যেই eReturn সাবমিট করার যে পোর্টাল সেটা কিন্তু আজকে থেকে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখন কথা হলো, যারা আয়কর রিটার্ন প্রদান করবেন আপনি কি এখনই করে দিবেন? না, আপনাদের জন্য আমার সাজেশন হলো, আমি গত 2 বছর যাবত অনলাইনে কন্টেন্ট ক্রিয়েট করছি in the interest of you, এবং আমি সেটা দেখেছি অনেকেই আমাকে কোয়েশ্চেন করে যে আমি তো দিয়ে ফেলেছি জমা, তাড়াহুড়া করে আমার এই জায়গায় ভুল হয়েছে, ওই জায়গায় ভুল হয়েছে। আপনাদের জন্য এই জন্য আমার বার্তা হলো যে পোর্টাল আজকে খুলে দিয়েছে, আজকে 5ই আগস্ট, কিন্তু আপনারা তড়িঘড়ি করে কেউ চেষ্টা করবেন না রিটার্ন সাবমিট করার জন্য। প্রথমে আপনারা আপনাদের হিসাবটা করুন, আপনাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করুন, কারণ অনলাইনে আপনাকে আয়কর রিটার্ন প্রদান করতে হবে এখন থেকে, বাধ্যতামূলক, it's compulsory. But আপনার হিসাবটা যাতে অ্যাকুরেট হয় সেজন্য আপনাকে কি করতে হবে, সব ডকুমেন্টস কিন্তু কালেক্ট করতে হবে। আপনি আপনার সব ডকুমেন্টস কালেক্ট করেন, আপনি যেখানেই যে অবস্থায় থাকেন না কেন, যে অবস্থা থেকে আপনি আয়কর রিটার্ন সাবমিট করেন না কেন, আপনি সব ডকুমেন্টস সংগ্রহ করেন এবং আপনার হিসাবটাকে আপনি খসড়া করেন, ড্রাফট করেন এবং করে দেন আপনি এই যে আয়কর রিটার্নের যে পোর্টাল রয়েছে এনবিআরের, সেই ই রিটার্নের পোর্টালে আসেন, তারপরে সেগুলোকে পর্যায়ক্রমে আপনি বসাবেন, বসিয়ে সেখানেও আপনি ড্রাফট করে রাখতে পারবেন। ড্রাফট মানে আপনি সেভ করে রাখতে পারবেন, তারপরে আপনি চাইলে কিন্তু সময় নিয়ে সেটাকে আপনি সাবমিট করতে পারবেন। এতে আপনার আয়কর রিটার্নে ভুল হওয়ার সম্ভাবনা কম। আপনারা জানেন যে আয়কর রিটার্নে ভুল হলে যারা পুরাতন আর যারা নতুন তাদের জ্ঞাতার্থে বলছি যে আয়কর রিটার্নে ভুল হলে কিন্তু আপনাকে পুনরায় কল করা হতে পারে, কিংবা সেটাকে সংশোধন করার জন্য কিন্তু আপনাকে আবার হ্যাসেল পোহাতে হইতে পারে। কাজে এই বিষয়গুলো থেকে যাতে আপনি পরিত্রাণ পান বা এই বিষয়গুলো যেন আপনাকে পোহাতে না হয়, এই জন্য আপনাকে সব কিছু বুঝে শুনে কাজ করতে হবে। এবং ওই যে বললাম, ডকুমেন্ট সংগ্রহ করুন। আর আমার এই চ্যানেলের সাথে আপনারা থাকবেন আশা করি, কারণ আমি গত 2 বছর যাবতই চেষ্টা করছি অনলাইনে কীভাবে eReturn সাবমিট করতে হয় এবং প্রত্যেকটা বিষয়ের উপরেই কিন্তু আমি আমার চ্যানেলে ভিডিও পাবলিশ করেছি। আয়কর রিটার্নের উপর অনেক ভিডিও আছে। আপনাদের যদি কোনো ধরনের জিজ্ঞাসা থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে করবেন। আর আয়কর রিটার্নের উপর যদি কোনো ভিডিও আপনারা দেখতে চান, হ্যাঁ, সেটা সরকারি বলেন, আধা সরকারি বলেন, বিজনেসম্যান বলেন, যারাই বলেন, প্রত্যেকের জন্যই কিন্তু আয়কর রিটার্নের উপর ভিডিও রয়েছে। এই রিটার্ন কীভাবে সাবমিট করতে হয় অনলাইনে আমার এই চ্যানেলে, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। এই বছরও আমার পরিকল্পনা আছে যে আমি আয়কর রিটার্নের উপরে step by step video publish করব।
in the interest of you, এবং আপনারা আমার সাথেই থাকবেন এবং আপনাদের যে কোনো ধরনের জিজ্ঞাসা আপনারা আমাকে কমেন্ট বক্সে করবেন। সো তাড়াহুড়া করবেন না, আবারও আপনাদেরকে বলছি ধীরে সুস্থে কাজ করুন। ভিডিওটি লেংদি করব না, খুব শীঘ্রই আপনাদের জন্য আয়কর রিটার্নের উপর একটা ভিডিও আসছে, কথা হবে সেদিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।